মম কিচেন চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আমি দেখাচ্ছি নর্মাল একটা মাছের ঝোল, পাতলা একদম। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে ধনে বাটা, আর এখানে আছে অল্প একটু রসুন, ওই 3 থেকে 4 কোয়া রসুন আছে থেঁতো করে নিয়েছি। আর আছে আমার এখানে আদা বাটা 1 চামচ মতো। আর আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের একটা আলু, আর আছে বাড়ির আমার বরবটি, আর আছে একটা ক্যাপসিকাম, মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকাম আছে। আর আমি মশলা এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটা টমেটো এই সাইজের। আর আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, এক ফালি। এবার আমি লেবুর রসটা দিয়ে দেবো, পুরোটা দেবো না। এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এবার আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। আমি রান্নাটা করছি সাদা তেলে, তো আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেলটা আমি একটু খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নুন হলুদ মাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হলে উল্টে দেবো। এইভাবে মাছগুলো ভেজে তুলে নেব। এরকম মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে, একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, একটু সাদা জিরে, আর দিয়ে দেবো রসুন বাটাটা। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু এই লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুনটা। এবার আমি দিয়ে দেবো, প্রথমে দেবো আলুটা। আলুটা একটু ভেজে ভাজা ভাজা করে নেব। এবার তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম আর বরবটিটা। এবার আমি দিয়ে দেবো আদা বাটা 1 চামচের মতন। আর আমি এই মশলাটা সব দিয়ে দেবো, জিরে ধনে বাটাটা। আর আমি দিয়ে দেবো একটা টমেটো, যে টমেটোটা দেখিয়েছি সেই টমেটোটা পুরোটাই দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। দিয়ে এবার একটু আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটু জল, অল্প করে একটু।
ভালো করে কষিয়ে নিয়েছি। এখন তেলটা ছেড়েছে, বোঝাই যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো, মানে খুব বেশি না আর খুব কম না। জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো লবণ। এবার ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো।
মাথায়।
ঢাকাটা খুলবো, দেখবো সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, কিন্তু এবার আমি গ্যাসটা বন্ধ করব। করে নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতাটা ছড়িয়ে। দেখুন একদম একটা নর্মাল রান্না, পাতলা মাছের ঝোল। ক্যাপসিকাম, বরবটি, আলু দিয়ে আমি পাতলা মাছের ঝোল করেছি, রুই মাছ। তো এরকমভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগছে, খুবই ভালো লাগবে আশা করি।